ইহাদের করো আশীর্বাদ। ধরায় উঠেছে ফুটি শুভ্র প্রাণগুলি, নন্দনের এনেছে সংবাদ, ইহাদের করো আশীর্বাদ। ছোট ছোট হাসি মুখ, জানে না ধরার দুঃখ, হেসে আসে তোমাদের দ্বারে। নবীন নয়ন তুলি, কৌতুকেতে দুলি দুলি, চেয়ে চেয়ে দেখে চারিধারে। সোনার রবির আলো কত তার লাগে ভালো, ভালো লাগে মায়ের বদন। হেথায় এসেছে ভুলি, ধুলিরে জানে না ধুলি, সবই তার আপনার ধন। কোলে তুলে লও এরে, এ যেন কেঁদে না ফেরে, হরষেতে না ঘটে বিষাদ। বুকের মাঝারে নিয়ে পরিপূর্ণ প্রাণ দিয়ে ইহাদের করো আশীর্বাদ। নূতন প্রবাসে এসে সহস্র পথের দেশে নীরবে চাহিছে চারিভিতে, এত শত লোক আছে এসেছে তোমারই কাছে সংসারের পথ শুধাইতে। যেথা তুমি লয়ে যাবে কথাটি না কয়ে যাবে, সাথে যাবে ছায়ার মতন। তাই বলি দেখো দেখো এ বিশ্বাস রেখা রেখো, পাথারে দিও না বিসর্জন। ক্ষুদ্র এ মাথার পর রাখো গো করুণ কর, ইহারে করো না অবহেলা। এ ঘোর সংসার মাঝে এসেছে কঠিন কাজে, আসেনি করিতে শুধু খেলা। দেখে মুখ শত দল, চোখে মোর আসে জল, মনে হয় বাঁচিবে না বুঝি। পাছে সুকুমার প্রাণ ছিঁড়ে হয় খান খান, জীবনের পারাবারে যুঝি। এই হাসি মুখগুলি হাসি পাছে যায় ভুলি, পাছে ঘোরে আধার প্রমাদ। ইহাদের কাছে ডেকে বুকে রেখে কোলে রেখে তোমরা করো গো আশীর্বাদ। বলো সুখে যাও চলে, ভবের তরঙ্গ দোলে, স্বর্গ হতে আসুক বাতাস। সুখ দুঃখ করো হেলা, সে কেবল ঢেউ খেলা, নাচিবে তোদের চারিপাশ।